Hey guys, welcome back to my channel Princess Ankita short. তোমার চ্যানেল সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল দেখো টিউশন থেকে বাড়ি এসে মাথায় ভ্যাসমল লাগিয়ে দিল মা। কি বাজে ব্যাপার না, আস্তে করে বলছি কি বাজে ব্যাপার বলো। আমার না সত্যি এসবের প্রতি এই চুল কালি টালি করতে আমার একটু ভালো লাগে না। কারণ আমার না মানে জামাটা আবার ছাড়তে হলো, এই যে আমি এরকম একটা দাদার হাত কাটা গেঞ্জি পরে চলে এসেছি। এটা কিন্তু অনেক ছোটোবেলাকার গেঞ্জি, তো পুরোনো এটা কাজে লাগে না বলে এই গেঞ্জিটাই পরে নিলাম। তো চলো চুলটা এখন আমাকে শুকাতে হবে, এই যে চুলের অবস্থা দেখতে পাচ্ছ। চলো। সো গাইজ, সকাল সকাল দেখছিলাম যে বুনুর নাকি প্রচণ্ড পটি অ্যান্ড উল্টে হচ্ছে, মানে বাবার শরীর খারাপ হয়েছিল সেরকম হচ্ছে। তো ওকে আবার ORS এনে মা গুলে দিচ্ছে যাতে ও শরীর খারাপটা একটু কমে। আসলে কিসের জন্য হয়েছে বুঝতে পারছি না, নিশ্চয়ই উল্টোপাল্টা জিনিস খেয়েছে। কালকে একেই চিকেন হয়েছিল, তারপর আবার কুরকুরে টুরকুরে খেয়েছিল, তার জন্য ও আর পেটে মানে ওর পেটে আর সহ্য হয়নি, ব্লাস্ট হয়ে গেছে। মানে আমি একটু মজার ছলেই বলছিলাম যে দেখ যেমন খেয়েছিস তেমন ঠেলা বোঝ। বলছে তোর যখন হবে বুঝতে পারবে। আমি বলছি তোর মতো খাওয়া তো আমি খাই না, আমি সমস্ত কিছু দেখে নির্দিষ্ট পরিমাণে খাই যতটা লাগে। ও বলবে হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার তুই চুপ কর। যাই হোক ওকে ORS এনে গুলে দেওয়া হলো, এবার ও ওটা খাবে। আর ও কিন্তু কোনো মতেই স্যালাইন খেতে চায় না, কোনো মতেই না। আমি বলছি যে তুই স্যালাইন খেতে চাস না, তাহলে চ হাসপাতালে গিয়ে তোকে স্যালাইন ফুটিয়ে নিয়ে আসি। ও বলছে স্যালাইন খাওয়ার থেকে স্যালাইন ফুটিয়ে নেওয়া অনেক ভালো। আমি বলছি তাই চল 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 তাহলে তোকে ফুটিয়ে নিয়ে আসি। বলছে না বাবা কোনো দরকার নেই, আমি বিনা দোষে আমার হাতটাকে ফালতু ফালতু খাম করতে চাই না। <laughs> যাই হোক, আমার তো ওইসব জিনিসে ভয় লাগে না, মানে ব্লাড টেস্টই হোক বা স্যালাইনের কানেলা হোক বা ইঞ্জেকশান হোক, এইসব জিনিসে আমার খুব একটা ভয় লাগে না। হ্যাঁ, তবে ওই স্যালাইনের ওই চ্যানেলটাতে একটু ভয় করে, কিন্তু অতটাও কিছু হয় না যে যতটা আশা করি। তাছাড়া আমার সেরকম ভয় বলতে কিছুই লাগে না। ভয় আমার একটা জিনিসই লাগে, সেটা হলো সাপ, ব্যাঙ এগুলো। তাছাড়া ভয় লাগে না। টিকটিকি, আরশোলা এইসব জিনিস তো আমি হাতে ধরি, তোমরা বিশ্বাস করবে না। মানে একদিন মাথার উপর টিকটিকি পড়েছিল, তো সেটাকে হাত দিয়ে ধরে এক ছুঁড়ে মেরেছি। যাই হোক, কী করবো বলো, হঠাৎ করে মাথার উপর টিকটিকি এসে পড়ে যাবে, কী করবো? ওটাকে তো আর যে সে জিনিস দিয়ে ফেলা যাবে না, তো ওটা কোনো রকমে হাত দিয়ে ধরে একদিন ফেলে দিয়েছিলাম। দিয়ে মা বলছে ছি তুই টিকটিকিতে হাত দিলাম, বল কিছু করার নেই। যাই হোক, তারপরে ওসব বাদ দাও, এবার বোনের কথা দেখো। আমি তো তার টিকটিকির কথা বললাম, আর আমার একটা বোন আছে যে কিনা ব্যাঙ ধরতে পারে। সেটা দেখে তো আমি জাস্ট অবাক হলাম যে ব্যাঙ আমি জীবনেও ধরবো না, কারণ ব্যাঙে আমার খুব ভয় করে। তো বোন স্যালাইনটা খেয়ে নিচ্ছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠাম্মা কি বলছে সেগুলো দেখতে থাকো, কি রান্না করলো কি
আজকেও পেঁপে
সুগারের রোগী কি খাবো?
না করলো সবই দেখতে পাবে।
দিবা? হ্যাঁ,
আর এখানে আমার জন্মের স্বভাবটা আমি কিছুতেই বদলাতে পারলাম না,
হ্যাঁ, পেঁপের ঝাল হবে,
মিষ্টি মিষ্টি করে।
যেটাই হোক না কেন ওখান থেকে আমাকে তুলে খেতেই হবে।
পটল দিয়ে সোয়াবিন দিয়ে শুক্তো টুক্তো করে তরকারি হবে।
এটা আমার ছোটবেলা থেকে হ্যাবিট, আমি জানি না কবে বদলাবো, হয়তো আর বদলাবেই না
হ্যাঁ, ঝোল।
ঝোল করবো না, আর পারছি না তো, এটুকু করতেই তো আর পারছি না, আর কে করে দেবে?
আমার এই হ্যাবিটটা।
যার জন্য কোনো রকমে দুটো খেতে হবে, তাই এটা করা। আর বন্ধুরা,
আমার পিসি কবে আসছে?
তোমরা আমার নাতনিকে আশীর্বাদ করো, একটু বেশি বেশি করে লাইক করো, একটু বেশি বেশি করে দেখো। কত বাচ্চা দেখো তো, তবু কত চেষ্টা করছে তোমাদের সঙ্গে থাকার, কত রকম চেষ্টা করছে। আমার খুব কষ্ট হয় খুব, মানে ও এত আপ্রাণ চেষ্টা করছে তোমাদের মন জুগিয়ে চলার। তোমরা ওকে একটু ভালোবেসে একটু লাইক টাইক দিও। আর কি বলবো, পিসি কবে আসবে তা জানি না, পিসি তো নিজের বাড়ি ফিরে আসছে। এই পর্যন্ত বলি, আর কি বলবো, বাই।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে অ্যান্ড গুড নুন। তো আজ প্রত্যেক দিন যেরকম গোপালকে দিয়ে ভিডিও স্টার্ট করি, আজকে কিন্তু গোপালকে দিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা গোপালের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং মানে কি বলবো, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো একটু। তোমরা তো বুঝতেই পারলে আমি কতটা কষ্টে আছি, টেনশনে আছি চ্যানেলটাকে নিয়ে, আবার পড়াশোনার দিক থেকে সামনে এক্সাম। তো যাই হোক বন্ধুরা, আজকে গোপালকে দিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.